জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। অবশেষে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত থাকার অভিযোগে বাংলাদেশে কিছু নাগরিকের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার প্রয়োগ শুরু করল যুক্তরাষ্ট্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিএনপির ভাবনায় ক্লান্ত ওবায়দুল কাদের, বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী বা জড়িত থাকার অভিযোগে বাংলাদেশে কিছু নাগরিকের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার প্রক্রিয়া শুরু করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে শুক্রবার ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে কারো নাম উল্লেখ করা না হলেও যাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের বিষয়ে বলা হয়, এরা বাংলাদেশের বর্তমান ও সাবেক কর্মকর্তা, ক্ষমতাসীন ও বিরোধী রাজনৈতিক দলের সদস্য, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিচার বিভাগের সদস্য এবং নিরাপত্তা সংস্থার সদস্য। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ পররাষ্ট্র বিভাগ বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করেছে বা এর জন্য দায়ী কিছু বাংলাদেশি নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা দেওয়ার পদক্ষেপ নিচ্ছে। এই ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন রাজনৈতিক দল ও এবং রাজনৈতিক বিরোধী দল। যাদের উপর নিষেধাজ্ঞা ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সেসব ব্যক্তি ব্যক্তি তা এবং তাদের পরিবারের সদস্যরা হয়তো যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেখানে আরও বলা হয়, ভবিষ্যতে কারো আরও কোনো ব্যক্তিবর্গের বিরুদ্ধে বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনী প্রক্রিয়া ক্ষুণ্ণ করা বা এর সাথে জড়িত থাকার অভিযোগ পাওয়া গেলে তারাও এই ভিসা নীতির আওতায় পড়বেন। এতে বলা হয়, আমাদের আজকের পদক্ষেপ বাংলাদেশের শান্তিপূর্ণভাবে অবাধ ও সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে লক্ষ্যের প্রতি সমর্থনকে প্রতিফলিত করবে। একই সাথে এই পদক্ষেপ যারা যারা সারা বিশ্বের গণতন্ত্রকে এগিয়ে নিতে চান তাদের প্রতিও সমর্থন করবে। এর আগে চলতি বছরের পঁচিশে মে বাংলাদেশের জন্য নতুন ভিসা নীতি ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। তখন বলা হয়েছিল যে এই নীতির আওতায় যে কোনো দেশের ব্যক্তি যদি গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়া ব্যাহত করার জন্য দায়ী বা এরকম চেষ্টা করেছেন বলে প্রতীয়মান হয়, তাহলে যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেওয়ার উপর বিধিনিষেধ আরোপ করতে পারবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ঘোষণা দিয়েছিলেন।
এ নীতি বাংলাদেশের তখনকার রাজনৈতিক পরিবেশের ব্যাপক প্রভাব ও রাজনৈতিক ক্ষেত্রে আলোচনার জন্ম দিয়েছিল। এরপর মূলত রাজনৈতিক পরিস্থিতির দৃশ্যপট পরিবর্তন হয় এবং বিরোধী দলগুলো নিয়মিত রাজনৈতিক সভা সমাবেশের সুযোগ পেতে পেতে শুরু করে। তবে এর জের ধরে ক্ষমতাসীন আওয়ামী লীগ থেকে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এমনকি বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি উষ্মা প্রকাশ করে বলেন যে আমেরিকা হয়তো তাকে ক্ষমতায় দেখতে চান না। এর আগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে বাংলাদেশের র্যাব এবং এর কয়েকজন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তর গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তর। তবে ভিসা নীতির ঘোষণার পর থেকেই যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী নির্বাচনের নিয়ে দৃশ্যমান তৎপরতা শুরু করে। দেশটির পররাষ্ট্র দপ্তরের শীর্ষ কর্মকর্তারা অনেকেই ঢাকায় এসে সরকারি ও বিরোধী দলসহ বিভিন্ন পক্ষের সাথে আলোচনা করে গেছেন। যুক্তরাষ্ট্রের এ চাপের মধ্যে ইউরোপীয় পার্লামেন্ট সম্প্রতি বাংলাদেশ বিষয়ে একটি প্রস্তাব গ্রহণ করে, সেখানে যেখানে মানবাধিকার ছাড়া বাংলাদেশের গণতন্ত্র ও নির্বাচন প্রসঙ্গ এনে অবাধ বাজার সুবিধা ইবিএ বাংলাদেশের জন্য অব্যাহত রাখা যৌক্তিক কিনা সেই প্রশ্ন তুলেছেন। এই সুবিধার অংশ হিসেবে জিএসপি বা শুল্কমুক্ত সুবিধা পায় বাংলাদেশের পণ্য, বাংলাদেশের তৈরি পোশাক খাত এবং বড় সুবিধাভোগী। এরপর বৃহস্পতিবার ঢাকা নির্বাচন কমিশন জানায় যে ইউরোপীয় ইউনিয়ন ইইউ বাংলাদেশের সংসদ নির্বাচনের জন্য পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ দল পাঠাবে না বলে তাদের নিশ্চিত করেছে। ফলে দ্বাদশ জাতীয় নির্বাচন পশ্চিমা প্রভাবশালী দেশগুলো থেকে পর্যবেক্ষক আসবে কিনা এ নিয়েও সংশয় তৈরি হয়েছিল। তবে যুক্তরাষ্ট্র দূতাবাসের মুখপাত্র বৃহস্পতিবার জানিয়েছে, অক্টোবরের প্রথম সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রাক প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ দল ঢাকা আসবে। তাদের রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত হবে যে যুক্তরাষ্ট্র নির্বাচনের জন্য পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ দল পাঠাবে কিনা। ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কঠোর সমালোচনা করে bnp সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, bnp র ভাবনায় ওবায়দুল কাদের ক্লান্ত হয়ে পড়েছেন। আজ সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই সমালোচনা করেন। মাদার অব ডেমোক্রেসি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, bnp র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সকল রাজবন্দির মিথ্যা মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে এক মানববন্ধনের আয়োজন করে হাবিবুন নবী হাবিবুন নবী খান সোহেলের মুক্তি পরিষদ।
রিজভী বলেন, প্রতিদিনই জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষ তিন বেলা খেতে পায় না। আজ মায়ের গর্ভ থেকে যে শিশুটা জন্মগ্রহণ করছে তার ঋণ হচ্ছে এক লক্ষ টাকারও বেশি, তারপর সরকার ঋণ চাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খুব বকবক করছে, বেশি কথা বলছে, মনে হচ্ছে বিএনপির জন্য উনার খুব মায়া কান্না। বিএনপির ভাবনায় উনি ক্লান্ত হয়ে পড়েছেন। মুরগির বাচ্চার জন্য চিল যেমন মায়া কান্না করে, ওবায়দুল কাদেরের কান্নাও সেরকম। তিনি অর্থাৎ ওবায়দুল কাদের মাঝে মাঝে আওয়াজ দেন bnp নাকি দুর্বল হয়ে গেছে, bnp ক্লান্ত, হতাশ হতাশ বিদেশে চলে যাচ্ছে, তারা যে ভেতরে ভেতরে ধ্বংস হয়ে গেছে, ভেঙে গেছে, এটা ধামাচাপা দেওয়ার জন্যই তিনি এসব কথা বলেন। কয়েকজন সুবিধাবাদী লোক, কয়েকজন ঋণ খেলাপি, কয়েকজন বাজার সিন্ডিকেটের লোক আওয়ামী লীগকে ঘিরে আছে, এমন মন্তব্য করে তিনি বলেন, জনগণের সাথে বারবার বিশ্বাসঘাতকতা করা, জনগণের মালিকানা ছিনিয়ে নেওয়া, এই কারণে জনসমর্থন নেই সরকারের। এরা তো গণশত্রু, যারা বাজারে সিন্ডিকেট করে, দ্রব্যমূল্যের দাম বাড়ায়, যারা ব্যাংক লুটপাট করে, বিদেশে টাকা পাচার করে, তাদের সাথে তো দেশের জনগণ থাকে না। এরা ফাঁপা বুলি মারে। টিনের বাক্সে যদি মুড়ি না থাকে তাহলে সেই টিন ঝনঝন করে, তেমনি বেশ তেমনি বেশি তেমনি আওয়ামী লীগ এখন শূন্য মুড়ির টিন। এই কারণে আওয়ামী লীগের নেতারা ঝনঝন করে কথা বলছে। উপজেলা নির্বাচনের কথা উল্লেখ করে বিএনপির এই মুখপাত্র বলেন, সরকার আবার একটি ডামি নির্বাচন করতে যাচ্ছে। ওবায়দুল কাদের, আপনার দল যে শূন্য মুড়ির টিন হয়ে গেছে ওইটা আগে ভাবেন, তারপর বিএনপির কথা বলুন। bnp দুর্বল নাকি হতাশ, এটা তো টের পান প্রতি মুহূর্তে। বিএনপিকে মোকাবেলা করার সাহস আওয়ামী লীগের নাই, এজন্য পুলিশ দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জনগণ দমন করে। জনগণের গলায় রশি দিয়ে আজ কথা বলছেন। ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে তিনি বলেন, ভাঙা কলসি বাজে বেশি, আপনাদের আওয়ামী লীগ ভাঙা কলসি, তাই আপনারা বাঁচছেন বেশি করে। জনগণকে যা দেখিয়েছেন, যা বলছেন সব মিথ্যা। ফ্লাইওভার, মেট্রো রেল, পদ্মা সেতু দেখান, এইবার বাজেটে লক্ষ কোটি টাকা ঋণ চাচ্ছেন কেন? জনগণ আরামে থাকছে, থাকতে দিচ্ছে না কেন? জনগণের গলায় গলায় পাড়া দিয়ে বিদ্যুতের বিল, গ্যাসের বিল, গ্যাসের বিল, পানির বিল বাড়াচ্ছেন কেন? আজ দেশে গণতন্ত্রের শাসন নাই বলে, বৈধ সংসদ নাই বলে সরকার জনগণের টুটি চেপে ধরে বিদ্যুৎ, গ্যাস, পানি থেকে বিল বিল বেশি কেটে নিচ্ছে, ট্যাক্স নিচ্ছে। সাংবাদিক দম্পতির সাগর-রুনি হত্যার বিষয়ে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, সাগর-রুনি হত্যা তদন্ত প্রতিবেদন আজ পর্যন্ত জমা দিতে পারেননি। একশো নয় বার এই তদন্ত প্রতিবেদন তৈরি করার পরও জমা দিতে পারেননি, তারিখ শুধু পেছাচ্ছে। সাংবাদিক দম্পতির ভয়ঙ্কর হত্যার বিচার এ বিচার এখন পর্যন্ত করতে পারেনি। কেন পারেনি এটা জনগণ ভালো করেই জানে। এরকম একটি ঘটনা নিয়ে অমীমাংসিত নামের একটি সিনেমা করা হয়েছিল, সেটা সেন্সর থেকে আউট করে দেওয়া হয়েছে। পৃথিবীতে যত চাঞ্চল্যকর হত্যার ঘটনা ঘটেছে সবগুলোই সিনেমায় হয়েছে। সেন্সর বোর্ড একটাই মূর্খ যে তারা বলছে এই মামলা বিচারাধীন আছে, এই মামলা তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়নি, অথচ তারা বলছে এই মামলা চলমান, এই কারণে আমরা মুক্তি দিতে পারলাম না। কত মূর্খ তারা! অর্থাৎ এই হত্যাকাণ্ডের সাথে ক্ষমতাবানরা জড়িত, এই কারণে ওইটা আড়াল করতে চাচ্ছে। সাগর-রুনি হত্যার বিচার করতে পারেনি, অথচ বিএনপির বিএনপির কবরে যাওয়া নেতাদের নামে মামলা দেয়। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না বলে জানিয়ে তিনি বলেন, এই সরকার ব্যর্থ সরকার, ষড়যন্ত্রকারী সরকার। এই সরকার এদেশের মানুষের মানুষকে স্বস্তি দিতে আসেনি।